কেদারনাথ ঘিরে রয়েছে ৫টি রহস্য, যে রহস্য শুনলে আপনারা চমকে যেতে বাধ্য, যার উত্তর দিতে গিয়ে হিমশিম খেতে হয় বড় বড় বিজ্ঞানীদের। স্বয়ং দেবতারা পুজো করেন এখানে। কি রোদ কি বৃষ্টি, কোনো কিছুই টোকা লাগাতে পারে না এই মন্দিরকে। দেখুন কি সেই ৫ রহস্য। আমাদের বিশ্ব সংসারের স্রষ্টা ত্রিকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে নিয়ে জগৎ সংসার। তবে তার মধ্যেই পৃথিবীতে মহেশ্বর যেন এক এবং অনন্য। রুদ্রধারী তিনি এক আঙুলে গোটা পৃথিবীতে প্রলয় নিয়ে আসতে পারে, আবার কখনো শান্ত ছেলে হয়ে পৃথিবীর বুকে শান্তি নিয়ে আসেন। মহাদেবের ভক্ত সংখ্যা যেমন কম নয়, তেমনি এই বিশ্ব জুড়ে তার নামে অজস্র ধাম, আর তার মধ্যে অন্যতম হচ্ছে কেদারনাথ ধাম, যে মন্দির আজকের নয়। এই মন্দিরের কথা উল্লেখ রয়েছে মহাভারতের পাতায় পাতায়। উত্তরাখণ্ডে অবস্থিত এই ধাম টানা ৬ মাস বরফে আবৃত থাকে। এই মন্দিরের পরতে পরতে লুকিয়ে রয়েছে একের পর এক রহস্য। আজ এমন ৫ রহস্যের কথা আপনাদের জানাবো যা শুনলে হাড় হিম হয়ে যাবে। ১ নম্বর, অক্ষয় প্রদীপ। কথিত আছে তুষারপাতের কারণে টানা ৬ মাস কেদারনাথ ধামে দরজা বন্ধ থাকে এবং যখন এই দরজা বন্ধ করা হয় তখন সেখানে একটি প্রদীপ জ্বালানো হয়। মূলত ৬ মাস বন্ধ থাকার ফলে মন্দির এবং তার আশেপাশে কেউ থাকে না এবং কেউ পূজা অর্চনাটুকু করে না। তবু আশ্চর্য বিষয় কি জানেন, ৬ মাস পর যখন দরজা খোলা হয় তখন সেই প্রদীপ জ্বলতে দেখা যায়। সেই জন্যই নাকি বলা হয় কেদারনাথে ৬ মাস মানুষ পুজো করে এবং ৬ মাস দেবতারা পুজো করে। এরপরে রয়েছে নরনারায়ণের তপস্যা। কথিত আছে হিমালয়ের এই কেদার শৃঙ্গ নাকি বিষ্ণুর অবতার মহাতপস্বী নরনারায়ণ ঋষির তপস্যাস্থল। এখানেই তারা মহাদেবের নামে কঠোর তপস্যা শুরু করেন। দিন যায় রাত আসে, কিন্তু তাদের তপস্যায় বিন্দুমাত্র ভাটা পড়ে না। তাদের আরাধনায় তুষ্ট হয়ে স্বয়ং শিব মর্তে আবির্ভূত হয়েছিলেন। পর্বত রাজা হিমালয়ের কেদার শৃঙ্গে জ্যোতির্লিঙ্গ রূপে বাস করতে শুরু করেন স্বয়ং দেবাদিদেব। এই শৃঙ্গের নাম অনুসারে মন্দিরের নাম রাখা হয় কেদারনাথ এবং মহাদেবের নামকরণ হয় কেদাররাজ। ৩ নম্বরে রয়েছে ২০১৩-র ধ্বংসলীলা। ২০১৩ সালে উত্তরাখণ্ডে আসা হরপা বানের কথা সকলের মনে আছে। সেই বানে শহরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। গোটা উত্তরাখণ্ড চোখের নিমেষে দুমড়ে মুচড়ে ছন্ন ছাড়া হয়ে যায়। গোটা পার্বত্য অঞ্চল বিধ্বংসী ভূমিধসে নেমে আসে। বন্যায় ডুবে যায় অসংখ্য মানুষ। কিন্তু আশ্চর্যের বিষয়, সমস্ত কিছু লণ্ডভণ্ড হলেও এই মন্দিরে বিন্দুমাত্র আঁচ লাগেনি। এক অলৌকিক কারণে পাহাড় থেকে বিশালাকার পাথর নেমে এসে দাঁড়িয়ে যায় মন্দিরের ঠিক পেছনে, যার ফলে পুরো জলের তোড় থেকে রক্ষা পায় কেদারনাথ মন্দির। মন্দিরের ভেতর শিবলিঙ্গকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেই থেকে আজও সেই বিশালাকার পাথরটিকে ভগবানের আশীর্বাদ বলে পুজো করেন কেদারবাসীরা। ৪ নম্বর, বাবা ভৈরবনাথ করেন এই মন্দির রক্ষা। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দিরকে নাকি রক্ষা করেন স্বয়ং বাবা ভৈরব। কাহিনী অনুযায়ী ভৈরবনাথ গাড়োয়াল অঞ্চলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রভু। ৮৫ ফুট উঁচু, ১৮৭ ফুট চওড়া এবং সুউচ্চ এই কেদারনাথ মন্দিরকে সমস্ত রকম বিপদ থেকে, অশুভ শক্তি থেকে রক্ষা করেন তিনি। ৫ নম্বরে রয়েছে অসংখ্য দেবদেবী। এই মন্দিরের ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন শিবলিঙ্গ ছাড়া বহু দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে, যেমন পঞ্চপাণ্ডব, নন্দী, দেবী পার্বতী প্রভৃতি মূর্তি মহাদেবের পাশেই পূজিত হচ্ছেন।